আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফেন্সি বুটিক্সের ঈদের স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। আনলিমিটেড ডিজাইন থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। ভিডিওটা হয়তো একটু লেন্দি হবে, বাট আমি জানি যত লেন্দি হোক না কেন যেই ডিজাইন দেখাবো এগুলো না দেখে কেউ থাকতে পারবেন না। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই লাইক করা ছাড়া যাবেন না। এত চমৎকার সব dress নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে যদি ফ্যাব্রিকের কথা বলি, দুটি ফ্যাব্রিক ভ্যারিয়েন্ট আপনারা পাচ্ছেন এই ফেন্সি বুটিক্সের মধ্যে। একটি হচ্ছে কটনের মধ্যে, এটা পাবেন কটনের মধ্যে, আর একটি হচ্ছে আপনার লাক্সারি সিল্কের ভিতরে। এত সফট আপনার এই সিল্কগুলি। সো আমি এক এক করে আপনাদেরকে সব কটাই দেখিয়ে দিব। আর অনলাইনে কীভাবে অর্ডার করবেন সব কথাই সেটা আগে বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। তো আজকে ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, আপনার কতটা ইউনিক। যারা হচ্ছে ঈদের দিন সব থেকে ইউনিক থাকতে চান তারা এই ড্রেসগুলি দেখা মাত্রই পারচেস করে নেবেন। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিজাইনটা। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং সিকোয়েন্সগুলি কিন্তু খুবই গ্লেজি একটি সিকোয়েন্স এখানে কাজ করা পাবেন। এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানে কিন্তু হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন এই এমব্রয়ডারি প্যানেলটা কিন্তু অর্গানজার উপরে করা হয়। হ্যাঁ, দেখেন কতটা প্রিমিয়াম লুক দিবে আপনাকে। আর এটার নেকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে যে এমব্রয়ডারিগুলি করা আছে, এখানে ক্যামেরাতে কালারটা একটু লাইট ডিপ হয়েছে এটার। আর এটার যে এমব্রয়ডারির কথা বলতেছিলাম, এত সুন্দর আর এত ইউনিক, মানে আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, জাস্ট লুক, এত সুন্দর। প্লাস এখানে দেখেন কত সুন্দর করে নেকটা করা আছে। এগুলো আনস্টিচ dress, আপনাদেরকে নেওয়ার পরে মেক করতে হবে। এটা হচ্ছে হাতা, হাতার সামনেও কিন্তু সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি প্রোডাক্ট। প্রাইসটাও একটু পরে আপনাদেরকে বলে দিব কয়েকটি ডিজাইন দেখানোর পরে। এটা হবে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও। তো ওড়নাটার মধ্যেও কিন্তু সম্পূর্ণটা জুড়েই রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, দুইটা পাশে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। আমি একটু ড্রেসের সাথে এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা ভালো লাগবে, ওয়াও, চমৎকার একটি লুক পাবেন। এবারে ঈদের একদমই গ্রেটফুল একটি আউটফিট যদি চান তাহলে হচ্ছে অবশ্যই এই ড্রেসগুলি আপনাদেরকে পারচেস করতে হবে। যারা হচ্ছে বিশেষ করে একটু ইউনিক থাকতে চাচ্ছেন, সবার থেকে আলাদাভাবে এবার ঈদকে আপনার উপভোগ করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই এই ড্রেসগুলিই নিতে হবে, কারণ এই ড্রেসগুলি এখন বর্তমানে সব থেকে ট্রেন্ডে আছে, একেবারেই ফ্যাশন ট্রেন্ডে আছে এগুলি। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, খুবই চমৎকার একটি মিন্ট কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একই প্যাটার্নে থাকবে দুটি ডিজাইন। এটা কিন্তু ফ্যাব্রিকটা কটনের মধ্যে। হ্যাঁ, আজকে কিন্তু দুই প্যাটার্নের ড্রেসে আপনাদের জন্য নিয়ে এসেছি ফেন্সি বুটিক্সের। এটা হচ্ছে ফেন্সির কটন ভ্যারিয়েন্টের যেটা সেটা, এবং আবার আরেকটা আছে হচ্ছে সফট সিল্কের ভিতরে লাক্সারি সিল্ক, ফেন্সির এক্সক্লুসিভ যে লাক্সারি সিল্কগুলি আছে না সেটার মধ্যেও কিন্তু আছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর আপনার, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। বিশেষ করে কালার কম্বিনেশনটা সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো, এবং এই ধরনের কালার কম্বিনেশন যে কোনো আপুকেই মানাবে। শুরুতেই বলেছিলাম যে যারা ইউনিক থাকতে চান, সব থেকে আলাদা একটি dress পরে এবারে ঈদের আনন্দকে উপভোগ করতে চান, তাদের জন্য এই ড্রেসগুলি একদমই বেস্ট চয়েস হবে। সো আরও অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। আর প্রাইসের জন্য সব আপুরে অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে একটু দ্রুত আসতে হবে, হ্যাঁ, যেহেতু এগুলো একদমই ট্রেন্ডিং কালেকশন বর্তমান সময়ের, মানে আপুদের এত বেশি পরিমাণে পছন্দের এই ড্রেসগুলি, যে আপুরা আমাদের অফলাইনে শোরুমে আসতেছেন দেখা মাত্রই পারচেস করে নিচ্ছেন। ট্রাস্ট মি, এগুলি ক্যামেরাতে আপনারা যেমনটা দেখতে পারতেছেন বাস্তবে দেখলে আরও বেশি পছন্দ হবে। যেখানে যে নেকটা আছে দেখেন, এত সুন্দর একটি ডিজাইন করা আছে এখানে, প্লাস এই যে নেকের এখানেও কিন্তু সুন্দর করে কুশি কাটার উপরে কাজগুলি করা আছে। আর সম্পূর্ণ কামিজের মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এবং কামিজের নিচের এখানে কিন্তু দেখেন কতটা চমৎকারভাবে বোরিংয়ের এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর এটার ফ্যাব্রিকটা কিন্তু লাক্সারি সফট সিল্কের ভিতরে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন একেবারেই সফটের মধ্যে পাবেন, খুবই কমফোর্টেবল হবে এই কাপড়টা। হ্যাঁ, তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, যতটা সুন্দর ততটা বড়, এবং ওড়নাটা জুড়ে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক। আর প্রাইসটা আপনাদেরকে আবারও বলছি, পাচ্ছেন মাত্র 1850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে আবারও বলছি অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর যদি পসিবল হয় তাহলে হচ্ছে শপে এসে নিয়ে নেবেন, শপে অলমোস্ট এটা এখন অ্যাভেলেবেল আছে। সো হচ্ছে শপে আসলে একটু দ্রুত আসতে হবে, যেহেতু এগুলো একদমই ট্রেন্ডিং কালেকশন, আর ট্রেন্ডিং কালেকশনগুলো কিন্তু বেশি একটা সময় থাকে না। আর ভালো ডিজাইনের চাহিদা সেটা ঈদ হোক আর ঈদের পরে, যেহেতু এখন কোরবানিদের স্পেশাল ডিজাইন এগুলি, তো ঈদের সময় তো এমনিতেই ড্রেসের একটু চাহিদা থাকেই, তারপরেও এই ড্রেসগুলো যেই কোনো সময় আপনার চলবে, একদম যেই কোনো সময় যখনই আমরা ভিডিও দিব নতুন ডিজাইন আসবে ইনশাল্লাহ তখনই আপুর এগুলো নিয়ে নিবে, কারণ ভালো ডিজাইন কোনো সময় হচ্ছে পড়ে থাকে না। সো এই জন্য বলছি একটু দ্রুত আসতে হবে আপনাদেরকে।
আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি dress আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। হয়তোবা ভিডিওটা একটু লেন্দি হবে, তবে আপনার ধৈর্য সহকারে দেখতেছেন। আমি জানি এই ধরনের ড্রেসের ভিডিও দিলে দাদা দেখতে এবং দেখাতে ভালো লাগে। বিশেষ করে আমি যখন ড্রেসগুলো দেখাই আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি শিওর আছি যে আপনারাও যখন ড্রেসগুলো দেখেন আপনারা খুব এনজয় করেন, কারণ এত দারুণ dress কিনেন অথবা না কিনেন, সুন্দর একটি চোখ জুড়িয়ে যাওয়ার মতো dress, এত সুন্দর কালেকশন। যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের আইডিয়া নিতে চাচ্ছেন ড্রেসগুলো নিতে পারেন। যেহেতু সামনে ঈদের সময় আপনারা মার্কেটে আসবেন কেনাকাটা করার জন্য, একটু প্রোডাক্ট ভ্যারিয়েন্ট চেক করবেন যে কোনটা মার্কেটে ট্রেন্ডিংয়ে আছে। তখন হচ্ছে এই ডিজাইনগুলো যখন দেখবেন তখন সত্যি আপনারা একদম মুগ্ধ হয়ে যাবেন। এত চমৎকার কালেকশন, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 1850 টাকা করে। ফেন্সি বুটিক্সের এত দারুণ এই কালেকশন। নাও এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় হচ্ছে একদম সম্পূর্ণ ড্রেসগুলি সুন্দর করে দেখিয়ে দিতেই পছন্দ করি, কারণ অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন না বা অনেক দূর থেকে এই ভিডিওগুলো দেখে অর্ডারগুলি আর ড্রেসগুলো পারচেস করেন। আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখান থেকে যেন সুন্দরভাবে পারচেস করতে পারেন। আর হচ্ছে শপে এসেও যেন আপনারা একদম সেম টু সেম যে ড্রেসটা দেখেছেন সেই ড্রেসটাই যেন পান। এই জন্য হয়তো বা ভিডিওটা অনেক সময় একটু বড় করেই করি, একদম সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। কালার দেখেন, একটা কালার থেকে আরেকটা কালার আরও বেশি সুন্দর। মানে যারা চুজ করবেন সত্যি আপনারা কনফিউজড হয়ে থাকবেন যে কোন কালারটা নেবেন। এই যে দেখেন, এত সুন্দর কালার রেখে কি আরেকটা কালার নিতে মন চাইবে? কিন্তু আবার যখন পরের কালারটা দেখাবো তখন মনে হয়েছে পরের কালারটা আরও বেশি সুন্দর। আজকের ড্রেসগুলোই কিন্তু এমন, একেবারে কনফিউজড হয়ে থাকবেন। সো এটা হচ্ছে আপনার কামিজের নেকটা, খুবই চমৎকার। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলছি, মাত্র 1850 টাকাতে পাচ্ছেন। হ্যাঁ, যেটাই নেবেন এখান থেকে 1850 টাকা করে। আর ওড়নাগুলো তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড়। ওড়নাগুলি কিন্তু কটনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাগুলি পাবেন কটনের মধ্যে, কামিজটা পাবেন হচ্ছে সিল্কের মধ্যে। একেবারে লাক্সারি সফট সিল্ক আছে না, যেটা হচ্ছে গরমের জন্য স্পেশালভাবে এই কাপড়টা নিয়ে আসা। সো আপনার হচ্ছে কোনো প্রকার টেনশন ছাড়াই এগুলো নিয়ে নিতে পারবেন। গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে এগুলো দেখতে যত সুন্দর, আর হচ্ছে এগুলোর যেই আপনার কমফোর্টনেসটা আছে, কমফোর্টনেসটা তার থেকেও বেশি <laughs> ভালো লাগবে আপনার কাছে যখন হাতে পাবেন। তো এই কালারটা দেখেন, একটু আগেই বলেছিলাম যেই কালারটা যখন দেখাবো মনে হবে যে সেই কালারটাই সেরা কালার, এত দারুণ। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে। ওকে, নাও হচ্ছে এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হবে সালোয়ারের কাপড়টা, এখানে আনস্টিচ কাপড় দেওয়া আছে, একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ওনাটা দেখেন, ওয়াও কতটা সুন্দর, আপনার একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ঈদের স্পেশাল ডিজাইন হচ্ছে এগুলি। যারা হচ্ছে new dress চাচ্ছেন ঈদের জন্য, তারা এগুলো দেখা মাত্রই পারচেস করে নেবেন। সবার থেকে একদমই ভিন্ন একটি dress পরে এবার ঈদের আনন্দকে উপভোগ করতে পারবেন, এত সুন্দর। এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর কালার, প্লাস হচ্ছে ডিজাইনটা, এটার যে নেকটা আছে দেখেন, এখানে কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু হাতেই করতে হয়, আর সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম টোটালিটাই রংধনু স্টাইলের ডিজাইনটা করা আছে। আর এখানে কিন্তু হ্যাভিভাবে সিকোয়েন্সের সাথে বোরিংয়ের ওয়ার্ক করা থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, না হচ্ছে ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার বুটিক্সের এই ড্রেসগুলি কার না ভালো লাগবে বলেন? যে আপুই দেখবেন সে আপুই পছন্দ করে নেবেন। এত সুন্দর dress আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকার কালার কম্বিনেশন। একটি ড্রেসের যখন ওড়নাটা সুন্দর হয়, প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা মনের মতো হয়, তাহলে সেই ড্রেসটা হচ্ছে নেওয়ার জন্য সব আপুরাই কিন্তু চায়। আর ঈদের সময় এরকম একটি ড্রেসই কিন্তু সব আপুরাই খুঁজে থাকেন যে সব থেকে ইউনিক কালেকশনটা আপনার হবে, সব থেকে আনকমন ডিজাইনের যে ড্রেসটা আছে সেটাই আপনি নিতে চান, এবং ডিজাইনটার যে আউটফিটটা আছে সেটাও কিন্তু সবার থেকে সুন্দর হতে হবে। তো এমন ড্রেসই কিন্তু সব আপুরাই চাচ্ছেন এবারের ঈদে। তো এগুলো হচ্ছে একদমই ফার্স্ট চয়েস থাকবে আপনাদের, এত দারুণ প্রোডাক্ট। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে না হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর ভিতরে কিন্তু ইনার পরতে হবে না, ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কতটা সুন্দরভাবে, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা একদম মন জুড়িয়ে যাওয়ার মতো একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। প্রাইস পাচ্ছেন মাত্র 1850 টাকা করে। আমি আমার অর্ডারের নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, যারা বিশেষ করে অনলাইনে যারা পারচেস করবেন, অনলাইনে পারচেস করার নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। হ্যাঁ, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।